যশোরে একটি যাত্রীবাহী বাসে অভিযান চালিয়ে ডিবি পুলিশ এক হাজার পিস ইয়াবাসহ দুইজনকে আটক করেছে। ডিবির অফিসার ইনচার্জ রূপন কুমার জানান, সোমবার ভোরে যশোর উপশহর বাস টার্মিনাল এলাকায় ঢাকা থেকে বেনাপোলগামী দেশ ট্রাভেলস পরিবহনে অভিযান চালায় ডিবির একটি টিম। এ সময় সেখান থেকে এক হাজার পিস ইয়াবাসহ দুইজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন যশোর সদর উপজেলার মাহিদিয়ার আব্দুর রউফের ছেলে মাসুম বিল্লাহ, মানিকগঞ্জ জেলার ঘিওর ব্যাপারীপাড়ার এলাকার খবির উদ্দিনের ছেলে সোহেল রানা। ডিবি কর্মকর্তা আরও জানান, জিজ্ঞাসাবাদে তারা মাদক ব্যবসায়ীর সাথে জড়িত বলে জানিয়েছেন। তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন কৌশলে দেশের বিভিন্ন স্থান থেকে ইয়াবা ট্যাবলেট এনে বিক্রি করেন। আসামিদের যশোর কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়েছে।
ছয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ ভোর চারটা পঞ্চাশ ঘটিকার সময় যশোর ডিবির একটা চৌকস টিম কোতোয়ালি নিউ মার্কেট এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে দেশ ট্রাভেলসের দুইজন যাত্রীকে তল্লাশি করে এবং তাদের নিকট হতে এক হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। যাত্রী দুজনের নাম, একজনের নাম হৃদয় এবং অপরজনের নাম মনিরুজ্জামান। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা হয়েছে। এই মাদক উদ্ধারের অভিযান আমাদের যথারীতি অব্যাহত থাকবে।